আপনারা ভাবছেন তো আমি সই কিসে করছি, আবার কি হলো আমার? তো নমস্কার বন্ধুরা, Madhumita's Diary-তে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমার ফুল ভিডিওটা দেখলে আশা করি বুঝতেই পেরে যাবেন, তবে অতক্ষণ ওয়েট করার আমারও আর বেশি তর সইছে না। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাত্র, এটা হচ্ছে পাত্রী। তো আমি কারো সাক্ষ্য হিসাবে আজকে উপস্থিত হয়েছি, এটা ভেবেই আমার মনটা এখনও ভরে যাচ্ছে। তো ওখানে গিয়ে তো আমার খুব আনন্দ হয়েছিল, তাই ভিডিওটা করে ফেলেছিলাম। পাশের বাড়ির দাদা, তার রেজিস্ট্রি ছিল আজ সেদিন। তো রেজিস্ট্রির দিনে আমি গেছিলাম ছেলেপক্ষের প্রধান সাক্ষ্য হিসাবে। তো চলুন, যাওয়ার আগে ওরা টোটোতে যাচ্ছে, আমি গাড়িতে যাচ্ছি, তাই ওদের জন্য একটু মিষ্টি নিয়ে নিই। মিষ্টি, ফুলের মালা, রেজিস্ট্রি মানেও তো এক প্রকার, তাই fulmala. দেখুন ফুলগুলো কি সুন্দর, তাই একটু দোকানে ফুলের ভিডিওটাও করে নিলাম। কি দারুণ দারুণ ফুল। আর গোলাপগুলো দেখবেন, এই দেখুন কত সুন্দর সুন্দর বড় বড় গোলাপ, খুব সুন্দর লাগছে। শীতকালে ফুলগুলো বেশ ভালোই হয়। চলুন, নেওয়া হয়ে গেছে আমার ফুল, আর আগেও নেওয়া হয়ে গেছে মিষ্টি। এই যে আমার ফুল আর মিষ্টি নেওয়া হয়ে গেছে, আমরা যাচ্ছি রেজিস্ট্রি অফিসে। অফিসে বলতে আপনাদের আগেও পরিচিত, অনেক ভিডিওই করেছে এখানে। এই যে জয়িতা ব্যানার্জি, জয়িতা ব্যানার্জির রেজিস্ট্রি অফিসে আমরা চলে এসেছি। তো হয়ে যাক এখানে রেজিস্ট্রি, আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটা।
সব দায়িত্ব হলো যাবে না, চিন্তা করো না।
রীতা কুমারী চৌধুরী, বাঁ হাতে পড়াবেন,
না না, বুড়ো আঙুল, বুড়ো আঙুল, এই এই।
বাঁ হাতে, বাঁ হাতে, তারপর রাকেশ চৌধুরী, আপনি রাকেশ চৌধুরী, সরি রমেশ চৌধুরী,
হ্যাঁ, রমেশ চৌধুরী। বস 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 না।
বসাটা তুই বস না।
ঠিক আছে। তারপর হচ্ছে মধুমিতা দাস, এরপর রীতা চৌধুরী। দেখি আপনার
এই সাজিয়ে শালিকে। বাংলা শিখে যাবে, বাংলা শিখে যাবে।
নে নে নে। এরপরে ওইখানে দাঁড়িয়েই হয়ে গেল malabodol। তো এই যে দুজনার মালা বদলটা হয়ে গেছে, দুজনাকে খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে জানাবেন। দুজনাকে একটু আশীর্বাদ শুভকামনা জানিয়ে দেবেন। নতুন জীবন ওদের শুরু হচ্ছে। ওদের বিয়ে এখনও হয়নি, সামাজিকভাবে রেজিস্ট্রি করে হয়ে গেছে। তো আমরা চলুন বেরিয়ে পড়লাম রেজিস্ট্রি অফিস থেকে, একটু Misty mukh করে সবাই Misty mukh করে বেরিয়ে পড়লাম একটু মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো এই যে টোটো ছেড়ে দিচ্ছে, ওরা যাচ্ছে আমার সেই বিনোদ চেনাশোনা বিনোদের টোটোয়, আমি বেরিয়ে পড়লাম গাড়িতে। তো ওরা আসছে, আমরাও পিছনে পিছনে। তো চলুন দেখতে থাকুন। বাদামতলার সামনেই যে একটা মন্দির আছে, কালী মন্দির, সেই কালী মন্দিরেই চলে এসেছে দুজনা। দুজনাকে একবার প্রণাম করিয়ে নিই, কারণ একটা শুভ কাজ ঠাকুর থেকে শুরু করলেই বেশ ভালো লাগে। তো এই ঠাকুর মন্দিরটা সামনে পড়াতে এখানে প্রণাম করে তারপরে নিয়ে যাব বাড়িতে। বাড়িতে যা হবে সবটাই আপনারা দেখতে পাবেন। আমার ভিডিওটা ফুল ভিডিওটা দেখতে থাকুন। যারা আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাড়াতাড়ি ঢুকে যাচ্ছে, তাড়াতাড়ি আসো। কখন থেকে ফোন করছি তোমাদেরকে। আজকেই বিয়ে, মেন বিয়ে আজকেই, আজকেই বিয়ে। চল আয়, আয়।
ছিল আমি এক্ষুনি গেলাম ঘরটা পরিষ্কার করে বেরোলাম, পরিষ্কার করে জানলা ফালনা দিয়ে ওই ওই পর্দাটা সরিয়ে দিই।
থাক থাক, বেরিয়ে যাবে তো।
কাকা এসেছে, কাকা
না না, তুলিনি তুলিনি তুলিনি।
কাকা এসেছে।
এ তুমি কাঁদছো কেন? কাছেই তো আছে, দূরে কি যাচ্ছে তোমার শোনা হ্যাঁ।
এ বাবা গো, তোমার তো তুমি তো রোজ দেখবে গো দুবেলা। মেয়ের দিদির চোখে একটু জল চলে এসছে, তো স্বাভাবিক এই ব্যাপারটা। যতই হোক মেয়েরা এই মেয়ে কষ্টটা বুঝবে যে যতই যা হোক পাশে থাকুক যা থাকুক, কিন্তু একটু চোখের জল কষ্টটা এটা তো আসবেই। তো যাই হোক, সব কষ্ট দুঃখ মুছে আমরা চলে এলাম মিষ্টি খেতে। তো এইখানে বিতরণ হচ্ছে রসগোল্লা, সেটাও করছি আমি, কারণ পাড়া প্রতিবেশী যারাই বউ দেখতে এসেছে তারাই পেয়েছে একটা করে মিষ্টি। তো এই মিষ্টিটাও আমি সবাইকে খাইয়ে দিচ্ছি, তো আমারই দায়িত্ব পড়েছে। যাই হোক, বাড়িতে কেউ ওদের ছিল না, সেক্ষেত্রে আমারই দায়িত্ব পড়েছিল, তাই আমি সবাইকে মিষ্টিটা খাইয়ে দিলাম। আপনাদের কেমন লাগছে ভিডিওটা জানাবেন, ভালো লাগলে প্লিজ আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার এইভাবেই পাশে থাকবেন। যারা ফুল ভিডিও ভিডিওটা আমার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এইভাবে পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আর এই যে ছেলের মাকে আমি একটা মিষ্টি দিয়ে দিই, সবাই যখন মিষ্টি পাচ্ছে তো ছেলের মায়েরও একটু Misty mukh করা দরকার। আর ছেলে মেয়ে সবাইকেই আমি Misty mukh আগেই আমি রেজিস্ট্রি অফিসে করিয়ে দিয়েছিলাম, কারণ বল দেখালাম না প্রথমেই যে আমি মিষ্টি কিনে নিয়ে যাচ্ছি। ওখানে নিয়ে যাওয়ার পর পাড়া প্রতিবেশী যখন একসাথে জড়ো হয়েছে, আর পাড়া প্রতিবেশীর মধ্যে যেগুলো হয়েছে মা, আমার মা, আমার জেঠু, পাশের বাড়ির দিদি, ছেলের কাকিমা, ছেলের বৌদি, এরাই সব রয়েছে। তো এইভাবেই আশেপাশে আমাদের পাশের বাড়ি, একেবারে একই দেয়ালের বলতে পারেন। তো আজকের মতো এখানেই টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু আগেকার ফটো মানে রেজিস্ট্রি অফিসের ফটো আপনাদের সঙ্গে শেয়ার করে আমার ভিডিওটা শেষ করছি। আজকের মতো এখানেই টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।